তো এখন সকালবেলা, সকাল থেকে আজকে আমি ব্লগটা শুরু করলাম। এখানে আমি যে মৌবন থেকে পরোটা আনলাম, মেয়ে রাখতে গেছিলাম কোচিংয়ে, তো অনেক দিন খাওয়া হয়নি, মানে অনেক দিন খাইনি, ওই জন্য বড় মেয়ে বললাম ও পরোটা নিয়ে আসো, তো নিয়ে আসলাম। এখনও খুলিনি, আমি ঢেকে রেখে দেব, মেয়েরা যখন খায় তখন খুলে দেব। আর একটু বাজার করে নিয়ে আসলাম। এখানে যে পালং শাক নিয়েছি, আর সবজির অনেক দাম, দাম কমছে না, 60 টাকা কেজি। আমি এখানে হাফ কেজি নিয়েছি। আর এখানে কলাটা নিয়েছি, কলাটা অনেক ভালো। এই কলাটা নাকি যে ধোয়া দিয়ে নাকি দিয়ে পাকায়, তো সেইভাবে না, এমনিতেই হচ্ছে পাকায়, মানে বাড়ির কলা আর কি। তো ওখানে বেচছিল, অনেকেই নিচ্ছিল, তো আমিও নিলাম ভালো দেখে। এটা 40 টাকা হালি নিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তা আমি এখন শাকগুলা কেটে নিব, কেটে বেছে নিব। আর সকালকে নাস্তা তো আমাদের পরোটা দিয়েই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না, একবারে দুপুরে রান্নায় চলে আসব। আমি পরোটার সাথে এখানে যে দুইটা ডিম ভেজে নিচ্ছি। এখানে ধনিয়া কুচি পাতা দিয়ে দিয়েছি, তো ডাল আছে, ভাবলাম দুইটা ডিম ভেজে নিই। আর এখানে আমি এই যে কলা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এখানে যে পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে যে গরুর গোশ রান্না করব, ভিজিয়ে দিয়েছি। আমি এই পাশটাও খুব ভালো করে ভেজে তারপরে নামিয়ে নেব। আর এখানে যে অল্প চারটা ভাত আছে রাত্রের, তো ভাতটা খুবই ভালো আছে, তো আমি রেখে দিয়েছিলাম। এখন কি করব জানেন, এটা শুকনা মরিচ দিয়ে আর হচ্ছে সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব খাওয়ার জন্য। এটা খেতে যে কি মজা। তো রেডি হয়ে গেল সকালকের নাস্তা। এখানে যে পরোটা, আর এই পরোটা এত বড় বড়, এখানে তিনটা পরোটা আছে, 3 পিস। দেখুন কত বড় বড়, অনেক বড়, একটাই খেয়ে শেষ করা যাবে না, এতটা বড়। আর এই যে ডিম ভেজে নিয়েছি। আর এই যে এখানে ডাল, এটা হচ্ছে ছোলা বুটের ডাল মনে হচ্ছে।
তো সকালকের নাস্তাটা তো এখানে আমি এই যে গ্রিন টি বানিয়ে নিলাম। আর নাস্তা করতেছিলাম ওই মুহূর্তে ছোটো মেয়ে কোচিং থেকে আসলো, ছোটো মেয়েকে সাথে করে এই নাস্তা করতেছিলাম। আমাদের একটু লেটই হয়ে গিয়েছে। আর ভূমিকম্প হয়ে গেল, 5.7 মাত্রায় ভূমিকম্প হয়ে গেল এত জোরে। তা আমি অনেকক্ষণ বসেছিলাম, যেহেতু আমার মাথার ভিতর ঘুরছিল আর আমার বুকটা খুব ব্যথা করছিল, তো অনেকক্ষণ বসেছিলাম। বসে থেকে তারপরে রান্না করতে আসলাম। তো কোথায় কোথায় ভূমিকম্প বাংলাদেশে হয়েছে আর জানাবেন আপুরা সবাই। আর আমাদের কুষ্টিয়াতে অনেক জোরে হয়ে গেল, অনেক জোরে। তো কোথায় মানে কোথায় কেমন হয়েছে সেটা জানাবেন। আর যাক, আল্লাহ রক্ষা করছে সবাইকে, এটা আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে আমরা মাপ চাবো সব সময়, যে আল্লাহ আমাদের সব কিছুর জন্য তুমি ক্ষমা করে দিও, মাফ করে দিও, এটা চাইতে হবে সব সময় আমাদের। দেখুন কি জোরে ভূমিকম্পটা হয়ে গেল, এটা আল্লাহ চাইলে কিন্তু সব কিছু শেষ করে দিতে পারত। তো আল্লাহ সব কিছু আল্লাহর ইচ্ছা। তো অত ভালো করে আমি সব কিছু বলতেও পারছি না, আমার এখনও খুব খারাপ লাগছে, মানে আমার বুকের ভিতরটা যেন কেমন লাগছে আর মাথা খুব ঘোরাচ্ছে। তা আমি চাটা এখন খেয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে দুপুরের রান্নায় চলে আসব। তো এখানে যে গ্রিন টিটা পাতা ছেঁকে নিলাম, দেখুন কালারটা কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ। তা আমি চলে আসলাম শাক ভেজে নেওয়ার জন্য। এখানে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গিয়েছে, আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকে রসুন পেঁয়াজ একটু বেশি দিতে হয়, তাহলেই খেতে বেশি ভালো লাগে। আর এখানে যে পালং শাক আমি ভাজি করব, ভাজি করার জন্য কেটে নিয়েছি। সব জিনিসের অনেক দাম, একটু দাম কমলে পারে সবাই খেতে পারি আর কি, কিন্তু এত দাম হইলে কিভাবে খাবো বলেন। পালং 60 টাকা করে কেজি, যেহেতু শীত চলে আসছে এই সময় তো পালং শাকের দাম একটু কম হওয়া দরকার, কিন্তু 60 টাকা কেজি পালং। আমি এখানে হাফ কেজি পালং নিয়েছি 30 টাকা দিয়ে।
পেঁয়াজেরও দাম বেড়ে গিয়েছে, 100-র ওপরে চলে গিয়েছিল, 120 হয়েছিল, তো আমি নিয়ে আসছি 100 করে, একটু নাকি কমছে। তা আমি পেঁয়াজ ভেজে নিয়ে তারপরে শাক দিয়ে দেব। আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি শাক দিয়ে দিলাম। আর মরিচ কম মনে হয়েছে, কম হবে না, এই মরিচে অনেক ঝাল। আর শাক তো কমে যাবে, কমে অল্প হয়ে যাবে। তা আমি এখন সব দিয়ে দেব। তা আমি কিন্তু এখনও শাকে লবণ দিইনি, এখন দিব, কারণ অল্প হয়ে যাবে তো, ওই জন্য লবণটা বুঝে দিতে হবে, বেশি হলে ভালো লাগবে না। তো আমি লবণ দিয়ে দিলাম। আর এখন খুব ভালো করে আমি নাড়া দিয়ে ভাজিটা ভেজে নিব। আর ভূমিকম্পটা হয়ে গেল আজকে শুক্রবার, জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। তো শুক্রবারেই জুম্মার দিনেই ভূমিকম্পটা হয়ে গেল। তো আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করছে, হেফাজত করছে, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে। আমার শাক ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। কতটুকু হয়ে গিয়েছে, একদম অল্প হয়ে গিয়েছে, তা আমি তুলে নেব এখন বাটিতে। আর এই পাশে যে গোশ কেটে ধুয়ে রেডি করে নিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিলাম। শাকটা নামিয়ে তারপরে গোশটা বসিয়ে দেব। তো আমি শাক উঠিয়ে নিয়ে এখন এই যে গোশ রান্না করার জন্য নিয়ে নিলাম। এখানে 1 কেজির হয়তো বা একটু কম বেশি থাকতে পারে, কম হবে না, বেশি আছে, 1 কেজির বেশি আছে। এখানে আমি সব রকম মশলা রেডি করে নিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, দারুচিনি, এলাচ। আমি দিয়ে দিলাম। আর রান্না করবো আমি সরিষার তেল দিয়ে।
আমি দিয়ে দিলাম সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। এখন খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানোটা যত ভালো হবে গোশের টেস্ট কিন্তু ততটা ভালো হবে। আমি হাত দিয়ে খুব ভালো করে এখন মাখিয়ে নেব। ওহো সরি, পেঁয়াজ দেওয়া হয়নি। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আমি এখন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি আমি আজকে। এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর হাতটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দেবো। এভাবে কিন্তু কিছুক্ষণ রেখে দিলে, আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিলে তারপরে রান্না করলেও কিন্তু খুব ভালো হয়। কিন্তু আমার সময় নেই হাতে, ওই জন্য আমি সঙ্গে সঙ্গেই বসিয়ে দেব। তো এই যে আমার শাক ভাজি, কালারটা কিন্তু সবুজ আসে মাশাআল্লাহ, একদম সবুজ সবুজ করে ভাজি করে নিয়েছি। আর এখানে যে গোশ হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কষানো হচ্ছে। আমার গোশ কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি এই যে রসুন দিয়ে দিয়েছি আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে দিব। আর এখান থেকে 2 পিস কষানো গোশ তুলে দিব, আমার মেয়ে খাবে, কষানো গোশটা পছন্দ করে। আমি তো কষা কষা করেই রান্না করি। আমি দিয়ে দিলাম ঝোলের পানি। এখন খুব ভালো করে রান্নাটা করে নেব, কারণ ঘন ঘনা ঘনা করেই রান্নাটা করব তো, ওই জন্য বেশি একটা ঝোল রাখবো না। আমার দুপুরে রান্না শেষ হয়ে গিয়েছে। এখানে যে গরুর গোশ রান্না করে নিয়েছি। তো মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে, খেতেও মনে হচ্ছে অনেক মজা হবে। আমি অফ ক্যামেরায় কিন্তু ভাজা জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখানেতে যে পালং শাক ভাজি, আর বছরে এবার মানে শীতের শুরুতে এই প্রথম আমি পালং শাক কিনলাম, আজকেই প্রথম রান্না করলাম। আর এখানে যে ভাত রান্না করে নিয়েছি, তো গরম গরম ভাত, শাক ভাজি আর গরুর গোশ, তো এটাই আমাদের আজকের দুপুরের খাবার। তো আমরা খাবারটা খেয়ে নিব। আর ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব।
তো বড় একটা বিপদ থেকে আল্লাহ আমাদের আজকে রক্ষা করলো। তো সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেছে। আর অনেক ক্ষতি হয়ে গিয়েছে দেখছি সব জায়গায় ঢাকাতে, আর মারাও গিয়েছে কয়েকজন। তো আল্লাহ ওনাদের বেহেশত নসিব করেন, এই দোয়াই করি। আর সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।